I am a being of divine fire. I am the purity of God eyes. My soul, is the soul of divine fire. My soul is the purity of God eyes. God, thank you for everything I am teaching here. Thank you for everything I am learning here. Thank you, thank you, thank you. You know, you know. Have you seen people doing welding work? The you welding know, work, madam. At night, someone is welding. A welding. A there, and you can see the light here. You know how big the rod, madam? How big the rod? It's only three they are welding there. One guy is welding there and welding the light of the spark. is so bright you can see from far. That's how you should become. A divine light. You know? That is the light that each one of us has should become. A light at one corner of Mother Earth. Everybody can be the light and more light. You know the like firefly. You know the firefly? The small insect, But it's flying I You can see the flip, then you can see him flying around. Imagine you are a million times as big as that. স্যার জিজ্ঞাসা করছেন আপনারা কি কেউ ওয়েলডিং কাজ সম্বন্ধে জানেন রাতে বহুদূরে যদি কেউ করেন আপনি এখান থেকে তা দেখতে পাবেন কিন্তু এই ওয়েল্ডিং রডটি মাত্র থ্রি পয়েন্ট টু মিলিমিটার চওড়া তবুও যদি কেউ বহু দূরে ওয়েল্ডিং করেন তার ফুলকি বা স্ফুলিঙ্গ এত উজ্জ্বল হয় যে বহু দূর থেকে দেখা যায় স্যার এবার বললেন আপনাদেরকে ঠিক সেই রকম হতে হবে দিব্য আলোক হতে হবে স্যার বললেন আপনাদের প্রত্যেকের সেই দিব্য আলোকে পরিণত হওয়া উচিত পৃথিবীর একটি কোণে এই আলোক প্রজ্বলিত থাকবে সবাই যদি এই আলোকে পরিণত হন কত বেশি আলো হবে স্যার জিজ্ঞাসা করলেন জোনাকি জানেন তো খুবই ছোট ছোট পতঙ্গ কিন্তু তারা যখন উড়তে থাকে তখন আপনি তাদেরকে আলো দিতে দেখবেন তাই আপনি কল্পনা করুন আপনি তার বহুগুণ বড় আলোক দিচ্ছেন আপনার ভিতরে কি ধরনের আলো থাকবে স্যার বললেন আমরা সেটাই চাই প্রত্যেকে দিব্ব আলোকে পরিণত হন আমি দিব অগ্নির এক সত্তা আমি সেই শুদ্ধতা যা ঈশ্বর অভিলাস করেন আমি দিব অগ্নির এক বিন্দু আমি সেই বিন্দু যা ঈশ্বর অভিলাস করেন স্যার বলছেন আপনাদের এই রকম হওয়া উচিত প্রত্যেকে একটি করে জোনাকি হয়ে উঠুন Each one should be a firefly fire. if a million people can follow PBI, can you make স্যার বলছেন আপনাদের প্রত্যেকের এইরকম হওয়া উচিত প্রত্যেকে একটি করে জোনাকি হয়ে উঠুন ভাবুন যদি মিলিয়ন মিলিয়ান মানুষ এইরকম আলোকে পরিণত হন আর চারিদিকে আলো জল করছে আর সবাই আশীর্বাদ দিচ্ছেন তখন আরো আরও আলোর সৃষ্টি হবে তারা আশীর্বাদ দেবেন এর ফলে পৃথিবী মাতা কত খুশি হবেন যখন আমরা সমগ্র উন্নতির জন্য প্রার্থনা Start comparing you, comparing myself. I have. Now cut my wood, cut I bought this all, you bought this all, my motorcycle, don't touch my motorcycle. My wife don't tell me, don't touch my car. My car. So what can we do? If everyone be so belonging that mine, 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 then how the can divine energy flow to each and every one of us? That's all. We must share with everything that we have. You know. So the more we have, the more we can share. So ask for more, ask for more and more that we can share. Sir Bolchen, amra এরকম ভাবব না আমি স্বামী আমি স্ত্রী আমি আপনাকে পছন্দ করি না আপনি আমাকে পছন্দ করেন না আমার কাছে আসবেন না আমার বাড়ি থেকে চলে যান হ্যাঁ এটাই আসল কথা আপনারা সবাই আলোকে পরিণত হতে পারেন কিন্তু আপনাদের এ ধরনের চিন্তাভাবনা থাকলে কোনো দিনই আলো হতে পারবেন না সারাক্ষণ তুলনা করে যাবেন এটা আমার ওটা আপনার আমার জিনিস ধরবেন না আমার মোটর সাইকেল আপনার মোটর সাইকেল আমার স্ত্রী বলেছেন আমার গাড়ি ধরবেন না আমি কি করব? আমরা কি করতে পারি সবার এত অধিকার বোধ আছে শুধু আমার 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 এরকম করলে কিভাবে প্রত্যেকের মধ্যে দিব্য এনার্জি প্রবাহিত হতে পারবে আমাদের যা কিছুই আছে তা সবার সঙ্গে ভাগ করে নিতে হবে আমার যত বেশি থাকবে আমি তত বেশি সকলের সঙ্গে তা ভাগ করে নিতে পারবো